তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা Kp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদের এক্সাম ডেট সম্পর্কিত আপডেট জানার জন্য অত্যন্ত আগ্রহী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু মাসের একদম শেষ পর্যায়ে এসে এবং সপ্তাহের প্রথম ডেটে দাঁড়িয়ে ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আমাদেরকে বেশ কয়েকটি চাকরি প্রার্থী কিন্তু বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে একটি বিষয় নিয়ে প্রশ্ন করেছেন যে অলরেডি আমরা দেখলাম যে গত সপ্তাহে রাজ্য সরকারের পক্ষ থেকে নেওয়া ওবিসি মামলার ওপরে যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ রয়েছে, সেই পদক্ষেপের এগেনস্টে কিন্তু কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে সরাসরি স্টে অর্ডার জারি করে দেওয়া হলো। ইতিমধ্যে কিন্তু আপনারা সেই বিষয়টা নিয়ে অত্যন্ত ক্ষুব্ধ রয়েছেন এবং অবশ্যই রাজ্য সরকারের পক্ষ থেকে যেহেতু ওবিসি মামলার উপরে রাজ্য সরকারের পদক্ষেপটার উপরে স্টে অর্ডার জারি করা হয়েছে, তাই আপনারা বর্তমানে কিন্তু অত্যন্ত টেনশনের মধ্যে রয়েছেন যে আবারও আপনাদের এক্সাম ডেট পিছিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা রয়েছে কিনা। চাকরি প্রার্থীরা যে আশাটা পেয়েছিলেন বা যে আশার আপডেটটা ছিল যে পুজোর আগে এক্সাম হয়ে যাবে, এরকম যে খবরটা আপনারা পেয়েছিলেন, তো সেই ডেট আবারও পুনরায় পিছিয়ে যাওয়ার একটা সম্ভাবনা নতুন করে তৈরি হয়েছে হাইকোর্টের দেওয়া এই স্টের কারণে। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে চাকরি প্রার্থীরা অত্যন্ত ক্ষুব্ধ এবং বিষয়টা নিয়ে অত্যন্ত টেনশনের মধ্যে রয়েছেন। তাহলে বর্তমান পজিশনে দাঁড়িয়ে যদি এই স্টে অর্ডার কার্যকারিতা পায়, তাহলে কিন্তু পরবর্তীতে আবারও এক্সাম ডেট পিছিয়ে যাচ্ছে অনেকটাই। তার কারণ এক্সাম ডেট এই মুহূর্তে দাঁড়িয়ে যদি দেওয়া সম্ভব না হয় আগামী 2 মাসের মধ্যে, তাহলে কিন্তু পরবর্তীতে আবারও বিধানসভা নির্বাচন রয়েছে, সেই সময় কিন্তু ফ্রেন্ডস আবারও নতুন করে এই একাধিক নতুন আইনি জট তৈরি হবে এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু ইলেকশন রিলেটেড যে সমস্যাগুলো থাকে সেইগুলোর কারণে কিন্তু আবারও এক্সাম ডেট অনেকটাই পিছিয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তাই খুব দ্রুত যদি এক্সামের ডেট ঘোষণা হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের জন্য সব থেকে বেস্ট হবে। তাই চাকরি প্রার্থীরা বর্তমান সিচুয়েশনটা নিয়ে কিন্তু অত্যন্ত অ্যাক্টিভ রয়েছে এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে এই যে স্টে অর্ডারটির কারণে অত্যন্ত ক্ষুব্ধ রয়েছে এবং বিষয়টা নিয়ে অনেকটাই টেনশনের মধ্যে রয়েছে। তো অবশ্যই আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি যে হাইকোর্টের পক্ষ থেকে স্টে অর্ডার জারি করা হয়েছে বলে এরকমটা মনে করবেন না যে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের নিয়োগ প্রক্রিয়ায় গতি আসবে না। হ্যাঁ, তার কারণ হচ্ছে হাইকোর্টের পক্ষ থেকে স্টে অর্ডার যেটা দেওয়া হয়েছে এটা সাময়িক স্টে। অবশ্যই কিন্তু সুপ্রিম কোর্টে মামলা চলছে, এটা আপনারা সকলেই জানেন। সুপ্রিম কোর্টে যে মামলাটা চলছে সেই মামলাটাই কিন্তু মেন মামলা। সুপ্রিম কোর্টে অলরেডি কিন্তু লাস্ট হিয়ারিং হওয়ার পর রাজ্য সরকারকে 3 মাসের মতো সময়সীমা দেওয়া হয়েছে। তো রাজ্য সরকারের পক্ষ থেকে এবার এই 3 মাসের যে সময়সীমা দেওয়া হয়েছিল তার মধ্যে কিন্তু যাবতীয় রিপোর্ট সব তৈরি করে ফেলা হয়েছে। এই সমস্ত রিপোর্টগুলো পরবর্তীতে কিন্তু নেক্সট হিয়ারিংয়ের ডেটে, অর্থাৎ জুলাই মাসের 15 তারিখে যে সুপ্রিম কোর্টে এই ওবিসি মামলার নেক্সট হিয়ারিং ডেট পড়েছে, তো সেই ডেটে গিয়ে কিন্তু ফ্রেন্ডস এই সমস্ত ডিটেলসগুলো সাবমিট করা হবে। তো সেই সময় আশা করা যাচ্ছে যে রাজ্য সরকারের পক্ষ থেকে নেওয়া এই গুরুত্বপূর্ণ পদক্ষেপকে সরাসরি মান্যতা দেবে সুপ্রিম কোর্ট। তার কারণ ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে যে রিপোর্ট পেশ করা হচ্ছে বা যে রিপোর্ট তৈরি করে এই 140টারও বেশি সাবকাস্টকে নতুন করে ওবিসির অন্তর্ভুক্তিকরণ করানোর যে পারমিশন চাওয়া হচ্ছে, সেটাকে কিন্তু মান্যতা দেওয়ার সম্ভাবনাই অনেকটা বেশি। অবশ্যই ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে নির্দিষ্ট রিপোর্টও তৈরি করা হয়েছে এই বিষয়ের ওপরে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে আগামী জুলাই মাসের 15 তারিখে সুপ্রিম কোর্টে কিন্তু এই মামলার নেক্সট হিয়ারিং রয়েছে। তো এই হিয়ারিংয়ের ডেটে গিয়ে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই রাজ্য সরকারকে পরবর্তীতে ওবিসি রিলেটেড এই 140টা সাবকাস্টের অন্তর্ভুক্তিকরণের বিষয়ের উপরে সরাসরি পারমিশন দেওয়া হতে পারে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। তো যদি সরাসরি এই পারমিশনটা চলে আসে, তাহলে কিন্তু বিশেষ জাজমেন্ট চলে আসবে এবং সেই সময় কিন্তু ফ্রেন্ডস আর কোনোভাবেই এই হাইকোর্টের দেওয়া স্টে অর্ডার কার্যকারিতা পাবে না। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে হাইকোর্টের দেওয়া এই যে ওবিসি মামলার উপরে স্টে, সেটা কোনোভাবেই কিন্তু কার্যকারিতা পাবে না যদি সুপ্রিম কোর্টের পক্ষ থেকে সরাসরি মান্যতা দিয়ে দেওয়া হয় রাজ্য সরকারের এই পদক্ষেপকে। তো এটাই আপনাদেরকে বলছি যে সকলেই কিন্তু একটু অ্যাক্টিভ থাকবেন। এই মুহূর্তে যে হাইকোর্টের পক্ষ থেকে স্টে অর্ডার জারি করে দেওয়া হয়েছে বলে অত্যন্ত হতাশ হয়ে আপনারা প্রিপারেশন নেবেন না, তাহলে কিন্তু পরবর্তীতে সমস্যায় পড়বেন। তার কারণ সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যদি সরাসরিভাবে নির্দেশিকা চলে আসে বা সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যদি সরাসরিভাবে জাজমেন্ট প্রকাশ করে দেওয়া হয় এবং রাজ্য সরকারকে যদি পারমিশন দিয়ে দেওয়া হয়, সেই সময় কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে প্রত্যেকটা ডিপার্টমেন্ট অনুযায়ী নিয়োগের নোটিফিকেশান প্রকাশ থেকে শুরু করে প্রত্যেকটা কার্যক্রমে গতি আনার জন্য কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ হয়ে কার্যক্রম শুরু করে দেওয়া হবে। তো সেই সময় কিন্তু ফ্রেন্ডস আপনি আর হাতে সময় পাবেন না বেশি। তো সেক্ষেত্রে এখন থেকে প্রিপারেশন কন্টিনিউ করতে থাকুন এবং হাইকোর্টের পক্ষ থেকে স্টে অর্ডার জারি করা হয়েছে বলে অত্যন্ত হতাশ হয়ে আপনারা কিন্তু এই মুহূর্তে প্রিপারেশন নেওয়াটা বন্ধ করবেন না। এটুকুই আপনাদের বলার ছিল। অনেকেই কিন্তু ডিমোটিভেট হয়ে পড়ছেন, তাই সকলকে কিন্তু অ্যাক্টিভ রাখার চেষ্টা করছি এবং অবশ্যই কিন্তু আপনাদের মোটিভেট করার চেষ্টা করছি। সিচুয়েশনগুলো আপনাদের সাথে শেয়ার করছি, যাতে করে আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারেন। আশা করি আপনারা যাবতীয় ডিটেলস ইনফরমেশনটা বুঝে নিতে পারলেন আজকের ভিডিওটির মাধ্যমে এবং আশা করি আপনাদের মধ্যে আর কোনো কনফিউশন এই মুহূর্তে নেই। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি। যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট আমরা পাই, অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আবারও আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই। চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের Kp constable recruitment related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।